কুষ্টিয়া ছেঁউড়িয়া মরমী সাধক লালন সাঁইয়ের জাতীয় পর্যায়ে ১৩৫তম তিরোধান দিবস পালন। পাবনা থেকে জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান।
আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময়, পারে লয়ে যাও আমায়। বাড়ির কাছে আরশি নগর, সেথা এক ঘর পড়শি বসত করে, আমি একদিনও ন দেখিলাম তারে। এই স্লোগানকে সামনে রেখে শুক্রবার বিকেলে আলোচনা সভার মধ্য দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন হয়। এইবার প্রথম জাতীয়ভাবে আয়োজিত এই অনুষ্ঠান ভিডিও বার্তার মাধ্যমে উদ্বোধন করে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত লাখ লাখ ভক্ত অনুসারীরা এসেছেন লালন মাজারে। তারা একে অপরের সাথে ভাব বিনিময় করেছেন এবং রাতভর চলছে সামা কাওয়ালি। পুরো আখড়া বাড়ি যেন গুরু শিষ্যের মিলন মেলায় পরিণত হয়েছে। অনুষ্ঠানে মুখ্য আলোচক ছিলেন বিশ্বখ্যাত সাহিত্যিক গায়ত্রী চক্রবর্তী বিভাগ। তিনি বলেন, লালন ফকির ছিলেন একজন অসাম্প্রদায়িক চেতনার মানুষ, যিনি সবকিছুর ঊর্ধ্বে মানুষকে স্থান দিয়েছেন। তাই প্রতি বছরে লালনের টানে সাধু ভক্তরা বারবার এই মাটিতে ফিরে আসে।
কোন সময় কোন দশা ঘটে আমারে, বসবো এমন সাধুর সাধু মাজারে।